আহ, আলম হাসানের স্ত্রী শর্মিলা, এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা তার বাড়িতে রয়েছি। আহ, তার অবস্থা কতটা করুণ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আহ, একটু যান না, কেউ একজন তাকে ধরে নিয়ে আসেন না, পড়ে যাবে তো, পড়ে যাবে। একটু তাকে ধরে নিয়ে আসেন কেউ একজন, আসেন আসেন, পড়ে যাবে। হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আলম হাসানকে ছেড়ে আসার পর <clears throat> আলম হাসানের স্ত্রী শর্মিলার বর্তমান অবস্থা। আহ, আমরা এখন তার বাড়িতে রয়েছি, কি অবস্থা আপনারা একটু সরাসরি দেখাচ্ছি। আহ, দেখতে পাচ্ছেন সে তার কথা বলার ভাষাটুকু তিনি হারিয়ে ফেলেছেন। আহ, তিনি একেবারেই অসুস্থ এবং শোকাহত, মর্মাহত। আলম হাসান, স্বামী আলম হাসানকে হারিয়ে তিনি একেবারে এখন শোকাহত হয়ে গিয়েছেন। আমরা একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করব।
একটা স্ত্রী তার বউয়ের তিরিশের অধিক তালাক দেয় কিভাবে? আমি তার সংসার করব, তার সংসার করার জন্য আটটা মাস মাটিটার দিকে কামড় দিয়ে ধরে আসছিলাম যে না আমার এই সংসার করতে হবে, কিন্তু এই আলম হাসান কি ঠিক? ওনার গায়ে আমি কিভাবে হাত তুলি?
না, আগে আহ, তালাকের ব্যাখ্যাটা দিবেন। আপনি কি আহ, তাকে তিরিশের অধিক তালাক দিয়েছেন কিনা?
এই যে আজকে রমজান মাস, রমজান মাস উপলক্ষে বলে যাচ্ছি, আমি তার তালাক দেইনি, সেই দিত আমার প্রত্যেক দিন। আপনারা আমি ডকুমেন্টস দিতে পারি, পাসপোর্ট অফিসে সে আমার নিয়ে যায়, সেখানে নিয়ে যাওয়ার সময় কাবিন নামার কাগজটা আমার বাবা মা ছবি তুলে পাঠায় নাই। তখন সে আমার বলতাছে যে তুই এই যে তুই যে কাবিন নামার কাগজটা আনস নাই, হ্যাঁ বাড়াবাড়ি করে লাইলি, মানে ওর ডায়লগ এরা, এ কি মনে করছোস আমি কিছু করতাম না, দেইস আমি কি করি। পর অনেক অনেক বকাবকি করছে, কইছে কি যে তুই যদি কাবিন নামার কাগজ ছাড়া পাসপোর্ট না হয় তোর এই রাস্তায় ফালাই থুয়ে যামুগা। এসব কথা কইছে ওই যে পাসপোর্ট অফিসের ছেলের সামনে। তখন ওই ছেলে কইতেছে আপু এটা কি আপনার হাজবেন্ড? আমি কি হ্যাঁ। কয়, একটা হাজবেন্ড তার বউরে কিভাবে এত অসম্মান করে পাবলিক প্লেসে, সব মানুষ তাকায় রয়েছে, একটা দোকান ছিল এটা, ওইখানে সে আমার অসম্মান করলো সব বিষয় নিয়ে। তারপরে বান্নারার কথাটা আসি, বান্নারা তার বন্ধুর বউ আর আমার নিয়ে যাবে। তখন আমাদের বিয়ের বয়স তিন মাস, তিন মাস বয়সে আমি আমি শাড়ি আর হিজাব পরছি, আর ওনারা ওনারা অন্য একটা শাড়ি পরছে। সে বাইক চালায় আর বলে কি দেখ পারভেজে বিয়ে করছে অল্প বয়সে, তার বউ কত সুন্দর, আর তোরে দেখা যায় কেমন দেখছস, মেয়েগুলো এগুলো কইতো। তখন আমার মানে মানসিকভাবে খুবই ডিপ্রেশনে ছিলাম। একদিক দিয়ে হচ্ছে ফ্রেন্ড মারা গেছে, উনি আমার বিশ্বস্ত ফ্রেন্ড ছিল। তারপরে হচ্ছে কি এই যে আমার হাজব্যান্ডের সংসার করতেছি, এই হাজব্যান্ড কথায় কথায় আমার খোঁটা দিয়ে কথা কয়, কথায় কথায় বলে আমি বুড়ো হয়ে গেছি, কথায় কথায় অনেক কিছু। এই যে আমার চেহারা কালো হয়ে গেছে আপনারা দেখতেছেন, কয় তুমি কালা পুইরা ছাই হয়ে গেছে তোমার চেহারা, তোমার বাল দেখা যায় না। একটা মেয়ের সাথে আমার যদি নিয়ে ছবি তুলতে যায়, কয় এই আপুটা খুব সুন্দর, মানে যাদেরকে সুন্দর মনে হয় তাদের কাছে হয় গিয়ে ও আপু সুন্দর। আচ্ছা, একটা পুরুষের জীবনে তার বউ যদি ঘরে রান্না বান্না, তার বাবা মা, তার সন্তান সবকিছু গুছায় রাখে, তাহলে তারপরে তার পুরুষ সেই বউর কি দোষ? আমার তো কোনো দোষ দেখতাছি না।
আচ্ছা, আপনি নাকি বলেছেন যে আলম হাসান বুড়ে বুড়া হয়ে গেছে।
এইসব কথা আমি বলি নাই।
তাহলে ওই যে গতকাল আমরা সোশ্যাল মিডিয়াতে যা দেখতেছি, এটা কি সম্পূর্ণ মিথ্যা?
হ্যাঁ, কি মিথ্যা?
এই যে
যে আপনি কথায় কথায় বলেন যে আলম বুইড়া।
এবার আমি বলি, কথায় কথায় বলেন আলম হাসান বুইড়া। আমার ফোনটা কই আমি দেখাই আপনার ডিটেলস।
হ্যাঁ, এটা দেখান।
ও আমার একটা ফ্রেন্ড আছে নাম মিম, ও আমার আরো তিনটা ফ্রেন্ডের সাথে এরকম করছে।
আচ্ছা আচ্ছা।
ওরা মান সম্মানের ভয়ে যে তোদের সংসার জীবন আছে, এর জন্য ওরা
হুম।
আচ্ছা, আপনি আলম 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 হাসানের বাড়ি থেকে চুরি করে তার পাসওয়ার্ড, সিম এগুলো নিয়ে আসছেন, এটা অপবাদ দিয়েছে
কিচ্ছু বলতেছে না। নেন এই ফোন নেন, এই ফোন নেন, এই ফোনের ভিতরে ওর কোনো ডকুমেন্টস বা চুরি করে নিয়ে আসছি কিছু আছে কিনা।
না, সেটা আমরা জানতে চাচ্ছি, আমরা আসলে দেখতে চাই।
আলম হাসানের বাসা থেকে যেদিন আসি ওদিন আলম হাসান আমার বাবারে ফোন দিয়ে নিয়ে গেছে, আমার তালাক দিয়ে দিব। ওনার সাথে আমি ওনার এক একটা মহিলার সাথে আমি নিজে নিজে হাতে নাতে নিজের হাজব্যান্ডে ধরছি রমজান মাসে। এটা এখনো রমজান মাস নয়, রমজান মাসে ওনার ব্যাগ থেকে একটা খারাপ কিছু পাইছি। এখন কি আমি সোশ্যাল মিডিয়াতে বলবো যে কি পাইছি হাজব্যান্ডের ব্যাগ থেকে? যখন এটা পাইছি তখন তো মানুষের ভিতরে একটা অনুতপ্ত বোধ থাকে যে না, আমার বউ এটা দেখা লাইছে, আমি বউর কাছে সরি বলি। আমি চাই না তুই আমার সরি বল, আমি চাই যে তুই আমার কাছে সুন্দরভাবে আমার নিয়ে সংসার কর। কোনো মেয়ে আপনাদের যে আপনারা বিয়ে করছেন, আপনাদের মেয়েরা কি কখনো মানে আপনাদের বউরা কখনো কি এরকম সহ্য করব বলেন? প্রশ্ন আপনাদের কাছে।
আচ্ছা, আপনি নাকি ভাবি বিয়ের সাত দিনের মাথায় আলাদা হয়ে গেছেন, এটা কতটুকু সত্য?
এবার আমি বলি, বিয়ের দেড় মাস, সাত দিন না, দেড় মাসের মাথায় হচ্ছে আমার বাবার বাসা থেকে পিঠা পাঠাইছে। এই আমার বাবার বাসা থেকে আপনারা দেখেন না এত বড় বড় ড্যাগ ভরে পিঠা পাঠাইছে, অনেক প্রদের ওই পিঠা পাঠাইছে। এখন আমাদের বাসায় পিঠা আছে, মানে বানাইয়া আলম হাসানের বাসা পাঠাইবো, কিন্তু এই যে ঝামেলা, আমি দেখাবো পিঠা যে আছে আমাদের বাসায়।
আচ্ছা, আমরা পরে দেখব।
আচ্ছা, আমরা হুম।
তো উনি কি করলো, পিঠাগুলা দরজার সামনে আমাকে কি যে এই পিঠাগুলা আম্মা গো করে বাবা গো করে দিয়ে দিই। ও দরজার সামনে খাড়া করতেছে, তুই যদি এন থেকে একটা পিঠা কাউরে দেস তোর তালাক দিয়ে দিব। এটা আবার ওর ভাবি বাইরে গিয়ে শুনছে, শোনার পর আর ভাবি গিয়ে কইতাছে এমন এমন আলমের বউরে আলমে কয় তুই যদি একটা পিঠাও দেস তোর তালাক দিয়ে দিব। এখন দেখছস, থাক আমরা তো জিনিস খাইতাম না, এই কথা কইয়া ওই পিঠাগুলো আছে না ফেরত দিয়ে গেছে। ফেরত দিয়ে যাওয়ার পরে আলমে কইতাছে কি তোগুলোকে সংসার করুম না, পিঠা ফেরত দিয়া গেছস তাহলে ঘরের যা যা জিনিস আছে ওগুলো ফেরত দিয়া যা। পরে দিয়ে ও লিটন ভাইয়ের ঘরের ভিতরে একটা খাট ছিল, ওই খাটটা আলমে কিনা দিছে, ওই খাটটা পর্যন্ত আলমে সেখান থেকে উঠায় নিয়ে আয়া গোয়াল ঘরে ফালাই থুয়ে দিছে। তারপরে দিয়ে পরের দিন সকালে আমি কই, কি থাকা ভিন্ন হয়ে লাভ নেই গে, যা হইছে হইছে, আমি আমার লগে রান্না করি। সকালে রান্না করছি আমার লগে, আমার লগে রান্না করার পরে দিয়া দেখি লিটন ভাই এক বস্তা চাউল নিয়ে আইছে। মানে লিটন ভাইয়ের ভিতরে ঘিন ঢুকছে, উনি আর উনি আর এই বিষয় নিয়ে বাড়াবাড়ি করবো না, আলম হাসান আলম হাসানের মতন থাকুক। এর আগেও সে অনেক অকারেন্স করছে ওনাদের এলাকায়, অনেক অনেক করছে। টাকার বিনিময়ে ওই মেয়েদেরকে সরাই দিল, টাকা টাকার ধান্দা দেখায়। এখন আমি তো তার লিগেলি বউ, লিগেলি বউ না। এখন আমার প্রশ্ন হইতাছে ওনার লিগেলি বউ আমি, তো ওনার কাছে যেই ব্যক্তি টাকা পাঠাইছে বিশ হাজার টাকা, উনি তো পারতো যে আমার বোন নামে তুই বিশ হাজার টাকা পাঠাইছিস, কিভাবে পাঠাইছিস, কেমনে পাঠাইছিস, কোন বিকাশে পাঠাইছিস, দেখা, প্রমাণ দেখা। তো উনি এই সমস্ত প্রমাণ না ইয়া করে উনি ওনার নিজের বউর মান সম্মান নিজেই মারতাছে। এখনো কিন্তু লিগেলি আমি ওনার বউ।
আচ্ছা ভাবি, আমরা কালকে একটি এ, দেখেছি আহ, আলম হাসানকে একটি প্রবাসী ভাই এ, ফোন দিয়েছে এবং কিছু ভয়েস পাঠাইছে এবং আপনি নাকি তার কাছ থেকে বিশ হাজার টাকা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দুই মাস আগে তার কাছ থেকে বিশ হাজার টাকা নিছে, এরকম কোনো কথা?
হ্যাঁ হ্যাঁ।
দুই মাস আগে ভাই আমি প্রেগনেন্ট ছিলাম, হ্যাঁ, আমি শারীরিকভাবে মানসিকভাবে পুরোই অসুস্থ। আমি একটা প্রবাসী লোকের থেকে কিভাবে টাকা নেই? আর যদি ওনার থেকে আমি টাকা নিয়ে থাকি তাহলে উনি সোশ্যাল মিডিয়াতে আসুক, ওনার ছবি দেখাক, প্রমাণ দেখাক, কোন বিকাশে টাকা পাঠাইছে, আমি ওনার সাথে কিভাবে চ্যাটিং করছি, সব কিছু ডিটেলস দেওয়ার দিতে হইব। আর যদি উনি না দেয় তাহলে আমি সাইবার ক্রাইমে গিয়ে মামলা দিব।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি আহ, আলম হাসানের গায়ে হাত তুলেছেন, ওর মার সামনে আপনি আলম হাসানকে চড় মেরেছেন।
আচ্ছা, এবার একটা কথা বলি, ওনার মতো এত বড় একটা লোক যার গায়ে কিনা আমি হাত তুলতে পারবো আপনাদের কাছে মনে হইতাছে? এমনও সময় গেছে উনি বানানার ফুচকার কথাটা বললাম না, উনি এমনও সময় গেছে আমার মারছে, ওনার মা দরজার সামনে দাঁড়ায় পাহারা দিছে, বুঝতে পারছেন? তখন আমি কয়েকদিনের প্রেগনেন্ট ছিলাম, ও আমার গলায় পাড়া দা খাড়ায় ছিল, ওর ছোট ভাই আমার হাত ধরে রাখছে। কই আমি তো পারতাম লাইভে সেই সব কথা বলতে। এই যে সে বলে আমাদের বাসায় সাড়ে তিন লক্ষ টাকা খরচ করছে, সে দেখাক, সে সাড়ে তিন লক্ষ টাকা খরচ করছে। একটা ছেলে বিয়ে করার পরে তার বউর অনেক কিছু কিনা দেয়, হ্যাঁ, তার সাথে বিয়ে হয়েছে আজকে আট মাস, আট মাসে সে আমার ষাটটা থ্রি পিস কিনা দিছে, আর একটা ব্যাগ কিনা দিছে, আর একটা শাল কিনা দিছে, বুঝছেন? তাছাড়া কসমেটিক যা আছে সব আমার বাপের বাড়ি থেকে ওই বাসায় নিয়ে গেছি। এটা আমার সংসার।